আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন বিডিটি গেমে ডিপোজিট করতে পারতেছেন না, নগদ থেকে কীভাবে ডিপোজিট করবেন আমি A to Z full process দেখিয়ে দেবো, ঠিক আছে? চলেন কীভাবে আমরা ন্যানো সেকেন্ডে 1 মিনিটের ভিতরে আমাদের টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, চলেন আমরা সরাসরি চলে যাবো বিডিটি গেমের ভিতরে, ঠিক আছে? বিডিটি গেমের ভিতরে যাওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, অবশ্যই ফলো করবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ডিপোজিট কোনো সমস্যা হবে না। ওকে, আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব সরাসরি ওয়ালেটে। দেখেন এখানে ওয়ালেট লেখা আছে, এই যে ওয়ালেট, আমরা এখানে ওয়ালেটে একটা ক্লিক করে দেবো। ওয়ালেটে একটা ক্লিক করে দেওয়ার পরে আমরা ক্লিক করে দেবো ডিপোজিট। দেখেন এখানে ডিপোজিট লেখা আছে, আমরা ডিপোজিট একটা ক্লিক করে দেবো। আমার ব্যালেন্স কিন্তু মাত্র 27 পয়সা, আমি একটা ডিপোজিট করবো। ওকে, আমরা এখন সরাসরি ক্লিক করে দেবো নগদ। ওকে, এখানে দেখেন সিলেক্ট করতে পারবেন আপনি নগদ, বিকাশ, উপায়, রকেট উপায় এবং ইউএসডিটি। আমরা নগদে ডিপোজিট করে দেখাবো। তো নগদে আমরা এখান থেকে কোনটা ফেভারিট, আমরা এগুলোতে ডিপোজিট না করে আমরা গোপিতে করব। গোপিতে খুবই ফাস্ট ডিপোজিট হয়ে যায়, গোপি এবং ইপিআই। যদি গোপি না থাকে ইপিআই। আপনারা 5000 টাকার নিচে যারা ডিপোজিট করবেন সেটা গোপিতে করবেন। ওকে, যেমন এখানে কিন্তু সর্বনিম্ন আপনারা সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত করতে পারবেন গোপিতে। দেখেন এখানে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত। এখন আপনারা করবেন 20,000, 25,000, তাহলে আপনারা ইপিআই এ করতে পারেন, যেটা হলো এই যে ইপিআই। আপনারা কি করতে পারেন, ইপিআই এ করতে পারেন। যেমন এই যে ইপিআই, এই যে এই জায়গায় দেখেন ইপিআই, ওকে, ইপিআই এ করবেন, ঠিক আছে। এটাতে আপনারা বা পাঁচ ক্লিক করে দেখতে পারবেন। আপনারা এখান থেকে 100 টাকা, 500 টাকা, 5K, 10K, 20K, 25K পর্যন্ত করতে পারবেন। ওকে, আমি যেহেতু 500 টাকা করবো, সেক্ষেত্রে আমি চলে গেলাম গোপিতে, 500 টাকা সিলেক্ট করে দিলাম, ডিপোজিটে একটা ক্লিক করে দিলাম। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে ইন্টারফেস আসবে। দেখেন আপনাদের এখানে অনেক রকম ইন্টারফেস আসতে পারে। এরকম একটা ইন্টারফেস আসার পর দেখবেন এখানে লেখাটা দেখবেন ক্যাশ আউটও থাকতে পারে, এটা সেন্ড মানিও থাকতে পারে, কিন্তু জাস্ট খালি এটার ক্ষেত্রে সেন্ড মানিও থাকতে পারে, ক্যাশ আউটও থাকতে পারে, কিন্তু এখানে ক্যাশ আউট লেখা আছে, ক্যাশ আউট করবো। আর সবগুলোতেই ক্যাশ আউট, কোনো সেন্ড মানি করবেন না, সবগুলোতেই ক্যাশ আউট করতে হবে আপনাকে। ওকে, আমি 500 টাকা যেহেতু নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা কপি করে সরাসরি চলে যাব আমার নগদ অ্যাপসের ভিতরে। আমার নগদে যাওয়ার পরে দেখেন আমি এখান থেকে নগদে ক্লিক করার পরে আমি ক্যাশ আউটে ক্লিক করব। এটা হলো ক্যাশ আউট। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে ট্রানজ্যাকশন ওই নাম্বারটা বসিয়ে দিলাম। নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে 500 টাকা ডিপোজিট, 500 টাকা দিয়ে দিলাম। 500 টাকার পরে আমার পিন নাম্বারটা, তারপরে টাকাটা আমি ক্যাশ আউট করব। টাকাটা ক্যাশ আউট করার পরই আমার এখান থেকে এই কাজটাই করতে হবে, ট্রানজ্যাকশন, এটা ভুলবেন না, এই যে ট্রানজ্যাকশনটা কপি করে আপনাকে নিতে হবে, ঠিক আছে? এটা আপনার ট্রানজ্যাকশন পরে আপনি ফোনের মাঝখানের ইয়া করে এইভাবে আসবেন, এরকম ইন্টারফেসে নিয়ে আসবেন, ব্যাক করে বের হবেন না, এরকম ইন্টারফেসে নিয়ে আসবেন, ঠিক আছে? দেখেন ভালো করে দেখেন আপনার সামনে কী কী ঢুকছেন এগুলো দেখাবে, ঠিক আছে? এরকম ইন্টারফেসে আসবে, তারপর আপনি এখানে ক্লিক করে দেবেন। এই দেখেন এখানে আমি ট্রানজ্যাকশনটা বসিয়ে দিলাম, এই জায়গায় কিন্তু আমার ট্রানজ্যাকশন দেখেন সম্পূর্ণ করতে দয়া করে TRX লিখুন। ওকে, এই যে আমি TRX দিয়ে দিলাম। TRX দেওয়ার পরে আমি জমা দিন, হ্যাঁ জমা দিন একটা ক্লিক, সফল দাখিল। ওকে, এখানে আমি কি করব, আমি এখানে 1 মিনিট ওয়েট করব। ওকে, 1 মিনিট আমি ওয়েট করব। ওকে, আমি 1 মিনিট ওয়েট করতেছি। আমি লাইভে দেখাচ্ছি, আমি ভিডিও স্কিপ করতেছি না, লাইভে দেখাচ্ছি। অবশ্যই 100% আপনার টাকা অ্যাড হয়ে যাবে। মাথায় রেখে মাথা ঠান্ডা করে ডিপোজিট করবেন, আস্তে আস্তে ডিপোজিট, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নাই। এখানে এসে আপনাকে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট আপনি থামেন, সমস্যা কি? সমস্যা নাই তো, হ্যাঁ কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ওকে, ধন্যবাদ। এখন আমরা 1 মিনিট এখনো হয় নাই, তবে আমরা ফিরে যাব, ঠিক আছে। এখন 1 মিনিট হয় নাই, জাস্ট ওয়েট করেন। আচ্ছা, আমার মনে হচ্ছে টাকাটা এখন এসে গেছে। আমি একটা ব্যাগ দিলাম। হ্যাঁ দেখেন, ব্যাগ দেওয়ার পরে কিন্তু আমার এখানে 27 পয়সা ছিল, দেখেন এখানে 500 টাকা কিন্তু এসে গেল। 500 টাকা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এখন ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন আমি যদি হোমে ফিরে আসি, তারপরে দেখেন টাকাটা কিন্তু ডিপোজিট হয়ে গেল। 100% আপনারা এভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট কোনো প্রবলেম হবে না। ওকে, ধন্যবাদ।
মাসালা খাওয়াইতা মাসালা। আজ বেটা মাসালা খাওয়াইতা 2000 টাকা।